সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টাঙ্গাইলে এবার বনভোজনের বাসে ডাকাতি, অস্ত্রের মুখে মালামাল লুট। নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান তারেক রহমানের। পুলিশের ১২ ডিআইজি সহ ৮২ কর্মকর্তাকে ওএসডি। অনির্দিষ্টকালের জন্য বন্ধ কুয়েট, বুধবার সকালের মধ্যে হল থেকে নির্দেশ। একদিনে সারা দেশে গ্রেফতার ১৬৩৮ জন। এবং পত্রিকার শিরোনাম, সতর্ক করলেন সেনাপ্রধান। প্রিয় দর্শক, সংবাদ শুরুর আগে দেখে নিতে চাই গতকাল সারাদিনে যা যা ঘটেছে। নতুন রাজনৈতিক দলে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। আগামী ২৮শে ফেব্রুয়ারি ঘোষিত হতে যাওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব নেওয়ার কথা রয়েছে তার। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। সেই সঙ্গে বুধবার সকাল ১০টার মধ্যে শিক্ষার্থীদেরকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। নিজেরা কাঁদা ছোড়াছুড়ি বা মারামারি করলে দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিডিআর বিদ্রোহের বিচারিক প্রক্রিয়া নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা নির্বাচনের বিরোধিতা করছে তাদের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী অত্যন্ত পরিকল্পিতভাবে পিলখানা হত্যাকাণ্ডে যোগসাজশ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। ইউক্রেন ইস্যুতে জাতিসংঘের ভোটাভুটিতে রাশিয়ার পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার জাতিসংঘে উত্থাপিত তিনটি প্রস্তাব নিয়ে ভোট হয়, যেখানে দুইবারই রাশিয়ার পক্ষ নেয় যুক্তরাষ্ট্র। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। বাংলাদেশের পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার ৮২ জন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে সংযুক্ত করা হয়েছে। টাঙ্গাইলে পিকনিকের তিনটি বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। বাসগুলো ময়মনসিংহ থেকে নাটোরে যাচ্ছিল।
গত 24 ঘন্টায় 1638 জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর মধ্যে 639 জন গ্রেফতার হয়েছেন যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো বাহিনী যদি গাফিলতি থাকে তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তার পরিবারের সদস্যদের 27টি ব্যাংক হিসাবে থাকা 140 কোটি 17 লাখ টাকা ফ্রিজ বা অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। ভারতে হিন্দু সম্প্রদায় ও ইসকনের একজন প্রভাবশালী নেতা বাংলাদেশে হিন্দুদের জন্য সুরক্ষা দাবি করে দেশের সুপ্রিম কোর্টে যে জনস্বার্থ মামলা করেছিলেন, প্রধান বিচারপতির বেঞ্চ তা খারিজ করে দিয়েছে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। টাঙ্গাইলে এবার শিক্ষার্থীদের বনভোজনের বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোরে ঘাটাইল এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে যে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সোয়াইদপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা 4টি বাসে করে বনভোজনের উদ্দেশ্যে নাটোর যাচ্ছিলেন। মঙ্গলবার ভোরের দিকে তারা ঘাটাইল এলাকায় পৌঁছালে ডাকাত দল রাস্তায় গাছ ফেলে বাস তিনটি থামায়। এরপর অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাত দলটি বাসে অবস্থানরত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের কাছ থেকে নগদ টাকা, মোবাইল ফোন সহ অন্যান্য মালামাল লুট করে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান বিবিসি বাংলাকে জানিয়েছেন যে ডাকাত দলে অন্তত 10 জন ছিলেন এবং তাদের সবার কাছে দেশীয় অস্ত্র ছিল। ডাকাতরা তাদের কাছ থেকে নগদ প্রায় 1.5 লাখ টাকা, অন্তত 1 ভরি স্বর্ণ এবং কমপক্ষে 10টি মোবাইল ফোন নিয়ে গেছে বলেও জানান মিস্টার রহমান। 3টি বাসে যখন ডাকাতি চলছিল তখন অপর বাসের যাত্রীরা 999 নম্বরে ফোন দিয়ে পুলিশে খবর দেয়। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও কাউকে গ্রেফতার করতে পারেনি। এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, তবে ডাকাত দলটিকে গ্রেফতারের চেষ্টা চলছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন টাঙ্গাইলের অতিরিক্ত পুলিশ সুপার ফৌজিয়া হাবিব খান। এর আগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে রাজশাহীগামী একটি চলন্ত বাসে ডাকাতির ঘটনা ঘটেছিল। ওই ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। আগামী নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্রের স্বার্থে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানে দল হিসেবে বিএনপি সরকারকে সহযোগিতা করবে বলেও জানিয়েছেন তিনি। এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কারণ এই সরকার যত স্মুথলি, যত সুন্দরভাবে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে, আগামী দিনে গণতান্ত্রিক যাত্রা তত স্মুথ হবে এই দেশের জন্য। মঙ্গলবার কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে বলেন কথা বলেন মিস্টার তারেক রহমান।
তিনি বলেন, আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে নিরপেক্ষতা প্রত্যাশা, সেই প্রত্যাশা তারা বজায় রাখবেন। যারা নির্বাচনের বিরোধিতা করছে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আজকে আমরা দেখছি কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক ব্যক্তি বা সংগঠন হঠাৎ করে বলছে, কথায় কথায় বলে উঠে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে, বিএনপি নির্বাচন ছাড়া কিছু বোঝে না। আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি, ভোটের রাজনীতিতে বিশ্বাস করি, জনগণের কাছে ভোট চাইবো, দেশের মধ্যে নির্বাচন চাইবো, এটাই স্বাভাবিক ব্যাপার। একটি স্বাভাবিক ব্যাপারকে কোনো কিছু সংখ্যক লোক অস্বাভাবিক ব্যাপারে পরিণত করতে চাইছে, সেটি আমাদেরকে চিন্তা করে দেখতে হবে কেন তারা এটি চাচ্ছে। এখানে অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আছে কিনা সেটি আমাদের ভেবে দেখতে হবে, বলেন মিস্টার তারেক রহমান। বাংলাদেশ পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার ৮২ জন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে। তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে সংযুক্ত করা হয়েছে। আজ মঙ্গলবার পৃথক তিনটি প্রজ্ঞাপনে এই আদেশ দেওয়া হয়। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। সেই সঙ্গে বুধবার সকাল ১০টার মধ্যে শিক্ষার্থীদেরকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার জরুরি ভিত্তিতে ডাকা সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে গত ১৯ ফেব্রুয়ারি সিন্ডিকেটের সভায় ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু আন্দোলন চলতে থাকায় মঙ্গলবার অনির্দিষ্টকালের জন্য কুয়েট বন্ধ ঘোষণা করা হলো। উল্লেখ্য যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে গত ১৮ ফেব্রুয়ারি কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জাতীয়তাবাদী ছাত্রদলের সংঘর্ষ হয়। এই ঘটনার পর থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। হামলায় জড়িত ব্যক্তিদের বিচার এবং উপাচার্য ও উপ উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে আন্দোলন করে আসছে একদল শিক্ষার্থী। দাবি আদায়ের জন্য তারা ঢাকায় এসে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপিও দিয়েছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বাংলাদেশে বিভিন্ন অভিযোগে গত ২৪ ঘন্টায় ১৬৩৮ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর মধ্যে ৬৩৯ জন গ্রেফতার হয়েছেন যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে। বাকি ৯৯৯ জনকে আগের বিভিন্ন মামলায় গ্রেফতার করা হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি গ্রেফতারের পাশাপাশি গত ২৪ ঘন্টায় বেশ কিছু দেশি বিদেশি অস্ত্র এবং গুলি উদ্ধার করা হয়েছে বলেও বিবৃতিতে জানানো হয়েছে। গত ৮ ফেব্রুয়ারি যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার পর এখন পর্যন্ত ১০,০০০-এর বেশি মানুষ গ্রেফতার হয়েছে।
প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনাম, সতর্ক করলেন সেনাপ্রধান। খবরের বিস্তারিত অংশে বলা হয়েছে, নিজেদের মধ্যে কাঁদা ছোড়াছুড়ি, মারামারি, কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সবাইকে সতর্ক করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, নিজেরা হানাহানিতে পরস্পরের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় ব্যস্ত থাকার সুযোগ নিচ্ছে অপরাধীরা। তাই এগুলো বন্ধ করে তিনি সবাইকে একসাথে থাকার জন্য এবং একসাথে থেকে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এসব কথা বলেছেন। সেনাপ্রধানের বক্তব্য তুলে ধরে খবরে বলা হয়েছে, জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদেরকে সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে দৈনিক মানবজমিন পত্রিকার শিরোনাম এনাফ। বিস্তারিত খবরে বলা হয়েছে, বাংলাদেশে আসছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। মারামারি, কাটাকাটি আর কাঁদা ছোড়াছুড়ি বন্ধ করতে সব পক্ষের প্রতি সতর্কবার্তা দিয়ে তিনি বলেছেন, তা না হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধান বলেছেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটিতে যাওয়া। I had enough last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ওই বর্বরতা বিডিআর সদস্যরাই সংগঠিত করেছে। Full stop. এখানে কোনো ইফ বা বাট নাই। কোনো বাহিনীকে অবমূল্যায়ন না করার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আক্রমণ করবেন না, উপদেশ দেন, তা আমরা গ্রহণ করব। সেনাপ্রধানের বক্তব্যের একই বিষয়ে বিভিন্ন শিরোনাম ছাপা হয়েছে দৈনিক ইংরেজি the daily স্টারে। তারা লিখেছে, একচেটিয়া নিয়ন্ত্রণ করলে সরকারি ক্রয়। পাশাপাশি তাদের একটি গুরুত্বপূর্ণ শিরোনাম, একচেটিয়া নিয়ন্ত্রণের কবলে সরকারি ক্রয়। খবরের ভেতর অংশে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি টেন্ডারে একচেটিয়া আধিপত্য বিস্তারের সুযোগ করে দেওয়া হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের গবেষণা দেখা গেছে যে গত 12 বছরে সরকারের সব ধরনের টেন্ডারিংয়ে প্রায় 17% ক্ষেত্রে একজন মাত্র দরপত্রদাতা অংশ নিয়েছেন। এর মানে হচ্ছে কোনো ধরনের প্রতিযোগিতার সুযোগ না রেখেই হাতে গোনা কয়েকজন দরপত্রদাতাকে কাজ দেওয়া হয়েছে, যা সরকারি নীতি পরিপন্থী।
দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম, শেষ সময়েও নতুন দলের নেতৃত্বে টানাপোড়েন। বিস্তারিত খবরে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে নেতাদের রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছেড়েছেন নাহিদ ইসলাম। আগামী শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে আত্মপ্রকাশ হতে যাওয়া দলটির আহ্বায়ক পদে তার দায়িত্ব নেওয়া নিশ্চিত। তবে অন্য শীর্ষস্থানীয় পদ ও কমিটিতে কারা থাকছেন তা নিয়ে শেষ সময়েও চলছে টানাপোড়েন। সব পক্ষকে সন্তুষ্ট করতে কমিটির আকার বড় হতে পারে। খবরে আরো বলা হয়েছে, আপাতত দলটির কমিটির আকার হতে পারে 150 সদস্যের, যা পরে বাড়িয়ে 300 করা হতে পারে। তথ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে দৈনিক প্রথম আলোর শিরোনাম, নতুন দলের দায়িত্ব নিতে সরকার ছাড়লেন নাহিদ ইসলাম। বিস্তারিত খবরে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। আগামী শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হতে যাচ্ছে। খবরে আরো বলা হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে গঠিত হতে যাওয়া নতুন দলে নাহিদের সঙ্গে সদস্য সচিব হিসেবে থাকছেন আক্তার হোসেন। তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজসেবা সম্পাদক। এই দুজন একসময় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। 2023 সালের অক্টোবরে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে নতুন যে ছাত্র সংগঠন তৈরি করে আক্তার এটির কেন্দ্রীয় আহ্বায়ক এবং নাহিদ সদস্য সচিব হন বলে খবরে উল্লেখ করা হয়েছে। একই বিষয়ে প্রধান শিরোনাম করেছে দৈনিক যুগান্তর পত্রিকা। তাদের শিরোনাম নাহিদ ইসলামের পদত্যাগ। এছাড়া তাদের আরো একটি শিরোনাম হচ্ছে কৃষকের পাশে দাঁড়ানোর কেউ নেই। খবরে বলা হয়েছে, দেশের সব শ্রেণীর মানুষের খাদ্যের যোগানদাতা কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য দাম না পেয়ে দিন দিন নিঃস্ব হয়ে পড়ছেন। ধান, পাট, গম, সবজি সহ নানা ধরনের ফল ফসলের চাষ করে অধিকাংশ সময় উৎপাদন খরচে তুলতে পারছেন না তারা। এই অবস্থায় বাড়ছে কোল্ড স্টোরেজের ভাড়া, বস্তা প্রতি 250 টাকা ভাড়া বেড়ে 300 টাকা করা হচ্ছে। ফলে কৃষক প্রান্তিক থেকে আরো প্রান্তিক হয়ে পড়ছেন। দেহের মতোই জীর্ণ হয়ে পড়ছে তার বসত বাড়ি। খবরটিতে এটাও বলা হয়েছে যে দালাল, ফড়িয়া, পাইকার সিন্ডিকেট এবং কর্পোরেট চক্রে পড়ে কৃষক দিশেহারা। মোটা তাজা হচ্ছে এসব মধ্যস্বত্বভোগী। দেশে কৃষিপণ্যের বাণিজ্যিকীকরণ ঘটছে, কিন্তু কৃষকের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। ফসল চাষ করে দাদন ও মহাজনী ঋণের বোঝায় খোয়াচ্ছেন জমি জিরাত। ছাত্রদের নতুন দল নিয়ে ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, ইশতেহার কর্মসূচি এখনো চূড়ান্ত হয়নি। খবরে বলা হচ্ছে, আগামী 28শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের ইশতেহার এবং কর্মসূচি এখনো চূড়ান্ত হয়নি।
এরই মধ্যে নতুন দলের নেতৃত্ব দিতে সরকারের উপদেষ্টা থেকে ইস্তফা দিয়েছেন নাহিদ ইসলাম। তবে দল ঘোষণা হওয়ার পর পর্যায়ক্রমে ইশতেহার ও কর্মসূচি ঘোষিত হবে বলে জানানো হয়েছে। খবরে আরও বলা হয়েছে যে প্রাথমিকভাবে দলটি ১৫১ সদস্যের কমিটি ঘোষণা করতে যাচ্ছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির বাইরেও অনেকে পদ পেতে যাচ্ছেন। আরেক ইংরেজি দৈনিক the business standard পত্রিকার শিরোনাম, নির্বাচন বিলম্বিত হলে কারা সুবিধাপ্রাপ্ত হবে প্রশ্ন তারেক রহমানের। খবরটিতে বলা হয়েছে, নিরপেক্ষতা বজায় রেখে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার কুমিল্লায় দলের কাউন্সিল অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেছেন, বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন বিলম্বিত হলে কারা সুবিধাপ্রাপ্ত হবে এটাও দেখার বিষয়। তিনি আরও বলেন, বিএনপি বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস। বাংলাদেশে গণতন্ত্রের চর্চা যত অব্যাহত রাখা যায় তত বেশি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের হাত থেকে নিরাপদ থাকবে, ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ থাকবে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, নিয়ন্ত্রিত ভোটে অনিয়ন্ত্রিত খরচ। বিস্তারিত খবরে বলা হয়েছে যে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে যে ৩টি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে সেখানে প্রায় বিনা ভোটেই সংসদ সদস্য হয়েছেন দলটির নেতারা। এসব একতরফা নির্বাচনের নামে প্রায় ৩,৩০০ কোটি টাকা খরচ হয়েছে তৎকালীন সরকারের, খরচ করেছে তৎকালীন সরকার। খবরে আরো বলা হয়েছে, বিষয় নিয়ে নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকার। এসব নির্বাচনের সঙ্গে সম্পৃক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যাদের পেছনে বিপুল অর্থ ব্যয় হয়েছে তাদের তালিকা গুছিয়ে আনা হয়েছে। ২০১৮ সালে যেসব জেলা প্রশাসক ও পুলিশ সুপার এতে সংশ্লিষ্ট ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ৩৩ জন ডিসিকে ওএসডি এবং পুলিশের ৪ জন ডিআইজি ও ২ জন অতিরিক্ত ডিআইজিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বা সাময়িক বরখাস্ত করা হয়েছে। দৈনিক বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, শিল্পে বছরের পর বছর কালো টাকা সাদা করার সুযোগেও সাড়া মেলেনি। খবরে বলা হচ্ছে, ২০১৯ সালের জুলাই থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত ৫ বছরে দেশের অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কে অর্থায়নের উৎস ও পণ্য উৎপাদন বিষয়ে বিনা প্রশ্নে মাত্র ১০% কর দিয়ে বিনিয়োগের সুযোগ দিয়েছিল সরকার। তবে তাতে খুব একটা সাড়া মেলেনি। একইভাবে নতুন শিল্প কারখানা গড়ে তোলার ক্ষেত্রে মাত্র ১০% করের বিনিময়ে আয়ের উৎস নিয়ে বিনা প্রশ্নে বিনিয়োগের সুযোগ রাখা হয়েছিল। ২০২১ সালের জুলাই থেকে ২০২২ সালের জুন পর্যন্ত এই সুবিধা বহাল রাখা হয়। এক্ষেত্রে তেমন সাড়া মেলেনি। এখন পর্যন্ত দেশে সরকারের দেওয়া সুযোগ কাজে লাগিয়ে কালো টাকা সাদা করা হয়েছে মূলত জমি, ফ্ল্যাট, এফডিআর, পুঁজিবাজার, সঞ্চয়পত্র, ব্যক্তি পর্যায়ে বিনিয়োগের মাধ্যমে বলে খবরে উল্লেখ করা হয়েছে।
দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে দেশ দায়বদ্ধ। খবরটির বিস্তারিত অংশে বলা হয়েছে, 2019 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে দেশ দায়বদ্ধ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, পিলখানায় বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের পর অনেকগুলো বছর ধরে জাতি হিসাবে আমাদের নানা বিভ্রান্তিতে রাখা হয়েছে। রাষ্ট্র হিসাবে বাংলাদেশে এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টাঙ্গাইলে এবার বনভোজনের বাসে ডাকাতি, অস্ত্রের মুখে মালামাল লুট। নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান তারেক রহমানের। পুলিশের ১২ ডিআইজি সহ ৮২ কর্মকর্তাকে ওএসডি। অনির্দিষ্টকালের জন্য বন্ধ কুয়েট, বুধবার সকালের মধ্যে হলত্যাগের নির্দেশ। একদিনে সারা দেশে গ্রেফতার ১৬৩৮ জন। সতর্ক করলেন সেনাপ্রধান, পত্রিকার শিরোনাম। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।